তামিম ইকবালের এত রাগ কেন? শুধু শুধু মেজাজ হারায়। নাটকীয় জয়ের পরে তামিমকে লজ্জা দিয়ে যা বলেছিল ডেভিড মালান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্লে অফে যেতে কাগজে কলমে আজকের ম্যাচটা জয়ের কোনো বিকল্পই ছিল না খুলনা টাইগার্সের। এমন সমীকরণে বরিশালের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল। বরিশালকে একশো আটাশি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল খুলনা টাইগার্স। জবাবে অবশ্য শুরুটা ভালো করতে পারেনি বরিশালের ওপেনার তৌহিদ হৃদয়। তবে তামিম ইকবাল এবং ডেভিড মালান রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। তামিমের বিদায়ের পরে তেষট্টি রানে সাজঘরে ফিরলেন ডেভিড মালান। এরপরে অবশ্য রান আউটের ভুল বোঝাবুঝি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের। ওইখানে অবশ্য মেজাজ হারাতে দেখা যায় তামিম ইকবালকে। কোনো একটা কারণে আম্পায়ারের সঙ্গে কথা কাটাকাটি করছিলেন, যার ফলে শেষ মুহূর্তে নাটকীয়তায় ম্যাচ গড়ায়। শেষ মুহূর্তে মোহাম্মদ নবী এবং ফাহিম আশরাফের ব্যাটে ভর করে এক বল বাকি থাকতেই খুলনা টাইগার্সকে পাঁচ উইকেটের ব্যবধানে হারায় ফরচুন বরিশাল। এই এদিকে আজকের ম্যাচের ম্যান অব the match নির্বাচিত হন ডেভিড মালান। সঞ্চালকের প্রশ্ন ছিল, তামিম তখন বাউন্ডারি লাইনে কেন আম্পায়ারের সঙ্গে এমন তর্ক বিতর্ক করছিলেন? ডেভিড মালান বলেন, হয়তো কোনো একটা কারণে তামিম মেজাজ হারিয়েছেন, তবে তামিমের একটা বিষয় লক্ষ্য করা গেল, শুধু শুধুই মেজাজ হারায় রাগ দেখায়, যা এক প্রকার তামিমকে লজ্জা দিয়ে এমনটাই কথা বলেছিলেন ডেভিড মালান।